আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রুই মাছের কাবাব বানাবো, কাবাব অথবা বড়া যেইটাই বলা যায়। এই যে দেখেন, এখানে আমি দুই পিস মাছ নিয়ে নিলাম। তারপরে মাছটা খুবই সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে তারপরে এই মাছটা আমি সেদ্ধ করে নিলাম। লবণ অল্প একটু, তারপরে একটু হলুদ আর লেবুর রস দিলে মাছে কোনো গন্ধ আসে না। আমি এক পিস লেবুর রস দিয়ে মাছটা সেদ্ধ করে নিলাম। এই যে দেখেন, খুবই সুন্দর মতো মাছটা সেদ্ধ হয়েছে। তারপর মাছটার কাটা ছড়িয়ে নিলাম। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে অল্প একটু পরিমাণ টেস্টি সল্ট দিয়ে দিলাম। এটা দিলে ভালো লাগে, না দিলেও কোনো সমস্যা নাই। তারপরে এখানে আমি বেশি পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিলাম বেশি পরিমাণ, কারণ ঝাল হলে এই কাবাবটা খেতে খুবই মজা হবে। তারপরে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে দেখেন, আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম, যাতে বেশি ঝাল হয়, এই জন্য বেশি পরিমাণই মরিচ দিয়ে দিলাম। এই কাবাবটা খুবই মজাদার, খুবই ভালো লাগে। আমি অনেকবার বানিয়ে খেয়েছি, আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। কাবাবটা খুবই মজা হয়। এই যে দেখেন, আমি সুন্দর মতো মাখিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটা পাউরুটি দিয়ে দিলাম। পাউরুটি দিয়ে আরও সুন্দর মতো মাখিয়ে এখন আমি গোল গোল করে নেব ভাজার জন্য। এই যে দেখেন, আমি এই সাইজের গোল গোল করে নিলাম ভাজার জন্য। কাবাবটা খুবই মজাদার হয়। এই যে দেখেন, গোল গোল করা শেষ। তারপরে এখন আমি বেশি করে তেল দিয়ে কাবাবটা আস্তে আস্তে ভেজে নেব। অল্প হিটে কাবাবটা আমি ভেজে নেব সুন্দর করে। এই যে দেখেন বন্ধুরা, আমি আস্তে আস্তে করে কাবাবগুলো সবই দিয়ে দিলাম। তারপর এখন আস্তে আস্তে করে কাবাবটা ভেজে নেব। কাবাবটা সত্যিই অনেক মজা হয়, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, এরকমভাবে ঘরোয়াভাবে এরকমের বানিয়ে খাবেন। এই যে দেখেন, আমি কাবাবগুলো এখন উল্টিয়ে নিচ্ছি। আমার এক পাশ কাবাব হয়ে গেছে, এখন আর এক পাশ হবে, তার জন্য উল্টিয়ে নিলাম। এই যে দেখেন বন্ধুরা, কাবাবটা হয়ে গেছে। যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমি নূতন, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন, আমার কাবাবটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।